আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Rashmi's Kitchen থেকে সবাইকে জানাই জুম্মাবারের শুভেচ্ছা। আজকে রান্না করে ফেলেছি গ্রেভি তন্দুরি চিকেন। যেহেতু শীত চলে এসেছে, কিন্তু শীত আসার কোনো নাম নেই। শীতের মৌসুম, শীতের মাস চলে এসেছে, কিন্তু শীত আসার কোনো নাম নেই। কিন্তু শীতের সময় কিন্তু তন্দুরি চিকেন হোক বা কাবাব আইটেম খেতে খুব বেশি ভালো লাগে। তাই আজকে রান্না করে ফেলেছিলাম গ্রেভি তন্দুরি। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমাদের পেজটি ফলো দিবেন সবাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আর আজকে বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম ছাদে, রান্নাবান্না শেষ করার পরে পরন্ত বিকেলে। তারপরে বাচ্চারা ঘুরে উড়াচ্ছিল। আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে খুব বেশি ভালো লাগে, কারণ আল্লাহ পাক বাচ্চাদেরকে যারা ভালোবাসেন আল্লাহ পাক তাদের ভালোবাসেন। তাদের সকল দুঃখ কষ্ট যতই থাকুক না কেন, বাচ্চাদের মাঝে গেলে সকল কিছু কিছুক্ষণ সময়ের জন্য হলেও ভুলে থাকা যায়। যাই হোক, বাচ্চাদের সাথে একটু ভিডিও করে নিলাম আমিও আমার ভাগ্নি। তারপরে দেখলাম হালকা হালকা চাঁদ উঠে গেছে, এত ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থেকেছেন সবসময়, সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।